মুন্সিগঞ্জের গজারিয়ায় উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান সাইফুল ইসলাম মন্টুর উপস্থিতিতে বালুয়াকান্দি ইউনিয়নের মুদারকান্দি পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মোহাম্মদ হাবিবুর রহমানকে রাজকীয় অভ্যর্থনায় বিদায় দিয়েছে মসজিদ কমিটি ও স্থানীয় লোকজন। গজারিয়া প্রতিনিধি জানান, আজ শুক্রবার বাদ জুম্মা মুদারকান্দি পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মোহাম্মদ হাবিবুর রহমানের অশ্রুসিক্ত বিদায় হয়। সকলের ভালোবাসায় সিক্ত ইমামকে ফুলেল শুভেচ্ছা, অর্থ ও ক্রেস্ট প্রদানের মধ্য দিয়ে তাকে এই সম্মাননা প্রদান করা হয়। উল্লেখ্য, গত ষোলোই মে রাত আনুমানিক নটায় পূর্ব শত্রুতার জেরে তার উপর হামলার উদ্দেশ্যে মৃত আবুল কাশেমের ছেলে মোহাম্মদ কামরুল হাসান সহ অজ্ঞাত কয়েকজন ঝাঁপিয়ে পড়ে। এতে করে নিরাপত্তাহীনতায় ভুগতে থাকেন হাবিবুর রহমান। তারই পরিপ্রেক্ষিতে মসজিদ কমিটি ও বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুজ্জামান জুয়েল সরকারকে অবগত করে আজকে তিনি বিদায় নেন। এ সময় মুসল্লি ও স্থানীয়দের আবেগ আপ্লুত কান্নার শব্দে পুরো এলাকায় শোকের মাতম বইছে।
ওনা আসলে অত্যন্ত ভালো মানুষ। আর এই মসজিদে মহল্লার যারা মুরব্বী আছে প্রত্যেকটা লোকে ওনার প্রতি অত্যন্ত বেদনাদায়ক কথা বলছে। ওনাকে যেভাবে আসলে দুই চার সমাজের দুই চার পাঁচজন লোক ওনার সাথে খারাপ আচরণ করছে, তো এই আচরণের পরিপ্রেক্ষিতে আসলে আমার এখানে আসা, যে হুজুরকে দেখলাম, কথা শুনলাম, মহামুরব্বির কথা শুনলাম, শোনার পরে আসলে যারা ওনার সাথে খারাপ আচরণ করছে আমি তাদের আল্লাহর কাছে তাদের জন্য হেদায়েত চাই, যাতে আল্লাহ তাদের হেদায়েত দেয়, যাতে অদূর ভবিষ্যতে যে ইমাম সাহেব এই মসজিদে আসবে যে তারা তাদের তাকে সম্মানের সহিত দেখে এবং সম্মানের সহিত রাখে। আসলে আশাটা এই কারণে আসা আর কি।
আচ্ছা, আপনার
আমার ভাই সদস্য জুয়েল চেয়ারম্যান, ওনার যে কোনো কারণে আসতে পারে নাই, যার কারণে আমার এখানে আসা আর কি।
কেমন লাগবে আর বলা যায় না, দুঃখ লাগে। ইমাম সাহেব পাঠা দিতেছে, বহুত চেষ্টা করে রাখতেছি হুজুরে, খুবই ভালো ছিল।
কেমন ছিলেন ইমাম সাহেব? ইমাম সাহেব কেমন ছিলেন? ইমাম সাহেব কেমন ছিলেন উনি? ভালো ছিলেন। তো ওনাকে কেন বিদায় দিচ্ছেন কেন?
এই যে শুনলেন বাজে কথা, বাজে হামলা হয় এই জন্য।
মুসলিমের কিছু লোকের জন্য আপনারা বিদায় দিতে বাধ্য হচ্ছেন যাতে ওনার সম্মান থাকে, সেই তো?
জি।
আচ্ছা, কেন বিদায় দিচ্ছেন? কেন আপনারা বিদায় দিচ্ছেন তাকে?
আসলে আমরা ওনাকে বিদায় দিতে চাচ্ছি না।
হুম।
আমাদের এই পশ্চিমপাড়া কেন্দ্রীয় জামে মসজিদের পুরা মুসল্লি ওনার ভালোবাসার সিক্ত মুগ্ধ হয়ে রয়েছে, ওনাকে বিদায় দিতে চাচ্ছে না। ওনাই নিজেই আমাদের কাছে দরখাস্ত করছে, ভাই আমি বহুদিন চাকরি করেছি, আমি আর চাকরি করবো না, আমাকে সসম্মান আপনারা বিদায় দেন। তার মাঝে কিছু কথা আছে, না বললই না, কিছু বিশৃঙ্খলা ঘটনা ঘটেছিল সমাজের মধ্যে। আমরা অনেক সদস্য, কিন্তু সবাই হুজুরের দিকে আছে, কিন্তু কিছু কিছু লোক হুজুরের সাথে বিচ্ছিন্ন ঘটনাতে হুজুর অসন্তুষ্ট।
খারাপ লাগছে।
কেমন ছিলেন ইমাম সাহেব? কেমন ছিলেন তোমাদের?
অনেক ভালো ছিলেন।
হুজুর অনেক ভালো লোক ছিল। এই মসজিদে আসার পর বেনামাজি ওনামাজি হয়েছে, অনেক অসংখ্য ছেলেকে কোরআন শরীফ পড়াইছে। এরকম হুজুর পাওয়া যাবে, কিন্তু কুখ্যাত লোকের জন্য আল্লাহর নামটা ধরে রাখতে তার।
কেন যেতে দিচ্ছেন কেন?
দিয়েছি এরকমই দুষ্ট লোকের লেগে কি করা,
খুব ভালো ছিল। কাঁদছেন কেন বলেন তো?
কান্দি যে মনের আবেগে যে ভালো একটা হুজুর হারাইলাম,
সেজন্য চোখে পানি আসছে না?
এরকম বয়স সংসার।
কেমন ছিল বলেন তো?
ভালো ছিল। ওনার সাথে আমাদের এমন সম্পর্ক হয়েছে বলার বাইরে। নিজের নিজের ফ্যামিলি এতটুকু সম্পর্ক করে না। ওনার যায় না, যেমন আপনাদের কলজা ভাইটা কি বলবো, বলার কিছু নাই। তবে আমি সামনের দিকে চাই যেন এই মসজিদে কোনো গন্ডগোল যেন না হয়।
দর্শক তো লইলেন আমাদের সাক্ষাৎ, সবাই তো চিকার পারতেছে হুজুর বিদায়তে। এখন আমার তো কষ্ট লাগে, যে কোনো এক দুষ্কৃতার বিশৃঙ্খলা বেদবের কারণে বুঝে যাইতে গেছে। দেখো হুজুর খুব ভালো লোক ছিল, আমরা তার জন্য দোয়া করি। তো বিদায় দিতে খুব কষ্ট হইতেছে, কারণ মানে মুখটা কথা হয় না, অনেকের চোর বানে, আমারও চোর বানে, কিন্তু এখন কিছু করার নাই। এই আর কি। তো আমরা দোয়া করি হুজুরের জন্য যে তার ভালো র্যাঙ্কে উঠে উঠতে পারে।
একটা ভালো লোক ছিল, কিছু দুষ্ট লোকের কারণে হাবিব ভাইকে আমরা রাখতে পারলাম না। আবার হাবিব ভাই যে কোনো সময় মন চাইলে আসবে আমাদের মাঝে। আসলে কথা বলবো কি, কান্না চলে আসতেছে হাবিব ভাইয়ের জন্য। হাবিব ভাই খুবই ভালো লোক ছিল ভাই।
ভালো ছিলেন,
খুব ভালো।
কি কারণে যাইতেছে?
যাইতেছে দুই বাইক দুই একজন খারাপ লোকের লেগে যাইতেছে।
আর মুন্সিগঞ্জ জেলায় আমি আসলে আমার জানা মতে এরকম একটি গণসংবর্ধনা, ইমাম সাহেবকে গণসংবর্ধনা দিয়ে বিদায় দেওয়া এটা হয়ে ওঠেনি। কেমন লাগছে আপনার অনুভূতি, আমরা একটু জানতে চাচ্ছি আসলে।
আলহামদুলিল্লাহ, আমি ইমাম হিসাবে এখানে আসার পর থেকে প্রথমে প্রথম দিন আসার পরে যে সম্মানটুকু পেয়েছি, সম্মানটুকু আজও পর্যন্ত বিন্দুমাত্র কমেনি, তারা অটুট রাখছেন। এখনও তারা আলহামদুলিল্লাহ আমাকে অনেক সম্মান করছেন। আমি সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে মাফ করে দেউক। আর প্রত্যেকটা মসজিদের মুসল্লিদের খেয়াল রাখা উচিত, ইমামের যখনই বিদায় হয় বিদায়টা যত সম্মানজনক হয়। আর প্রত্যেকটা ইমাম আমাদের ভাই যারা আছে আলেম তাদেরকেও বলবো আমাদের ভালোবাসাটুকু যেখান থেকে আমরা চলে যাই যাতে ভালোবাসাটুকু নিয়ে যেতে পারি। আল্লাহ রসুল বলছেন লা রাহমুল্লাহ আল্লাহ রাহমুন নাস, যে মানুষের উপর দয়া করে না আল্লাহ তার উপর দয়া করে।
আর সবশেষে উপজেলা ভাইস চেয়ারম্যান আসছেন এখানে, আপনার অনুভূতিটা কেমন?
এজন্য আমি হ্যাঁ, চেয়ারম্যান সাহেব আসাতে তো আমরা আলহামদুলিল্লাহ অনেক খুশি। চেয়ারম্যান সাহেবের শত ব্যস্ততার মাঝেও যে মন্টু সাহেব আমাদের এখানে আসছেন, আমরাও ওনাকে কিছুক্ষণ পরে ইনশাআল্লাহ সবার তরফ থেকে নবনির্বাচিত চেয়ারম্যান বরণ করব।